কংগ্রেস ও সিপিআইএম ত্রিপুরা রাজ্যে জোট করলেও কেরলে তারা একে অপরের শত্রু। ত্রিপুরা রাজ্যে কংগ্রেস ও কমিউনিস্টদের ভোট দিলেও তারা কেন্দ্রে সরকার গড়তে পারবে না। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে বিজেপির উদ্যোগে আয়োজিত মহাসমাবেশে কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি এদিন কংগ্রেস ও কমিউনিস্ট বিকাশ বিরোধী আয়না বলে কটাক্ষ করেন। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার রাজধানী স্বামী বিবেকানন্দ ময়দানে বিজেপির উদ্যোগে আয়োজন করা হয় বিজয় শঙ্খনাদ মহাসমাবেশ। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহাসমাবেশে রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী কংগ্রেস ও সিপিআইএম এর তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, কংগ্রেস ও সিপিআইএম ত্রিপুরা রাজ্যে জোট করলেও কেরলে তারা একে অপরের শত্রু। কেরলের মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকাতে চাইছে কংগ্রেস, অথচ ত্রিপুরা রাজ্যে তারা একে অপরের হাত ধরেছে। বিজেপি বলছে দুর্নীতি হাটাও, আর কংগ্রেস বলছে দুর্নীতি বাঁচাও। ত্রিপুরা রাজ্যে কংগ্রেস ও কমিউনিস্টদের ভোট দিলেও তারা কেন্দ্রে সরকার গড়তে পারবে না, কিন্তু বিজেপিকে ভোট দিলে বিজেপি কেন্দ্রে সরকার গড়বে, এটাই নিশ্চিত। বিজেপিকে ভোট দেওয়া হলে বিকশিত ভারত করা হবে। তাই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ও পূর্ব আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনকে ভোট দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
मेरा आपसे आग्रह है कि 19 अप्रैल को आप त्रिपुरा वेस्ट सीट से भाजपा उम्मीदवार मेरे मित्र विप्लव कुमार देव जी और फिर 26 अप्रैल यानी दूसरे चरण में त्रिपुरा सीट से भाजपा उम्मीदवार महारानी कृति सिंह देव वर्मा जी को, दीदी रानी को भारी मतों से विजयी बनाए। बीजेपी को दिया आपका एक एक वोट त्रिपुरा की समृद्धि के लिए मोदी की गारंटी को मजबूत करेगा।
কংগ্রেস ও কমিউনিস্ট বিকাশ বিরোধী আয়না বলে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, ত্রিপুরার মানুষ যেন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে পারে তার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার ক্ষেত্রে নিয়ম পরিবর্তন করা হয়েছে। এতে করে ত্রিপুরা রাজ্যের বহু সুবিধাভোগী প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর পেয়েছে। আগামী 5 বছর বিনামূল্যে রেশন সামগ্রী প্রদানের ঘোষণা দেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এটা নরেন্দ্র মোদীর গ্যারেন্টি। প্রধানমন্ত্রী আরও বলেন, 70 বছরের অধিক বয়সী গরিব অংশের মানুষের চিকিৎসার খরচের চিন্তা পরিবারের লোকজনদের করতে হবে না, তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করবে নরেন্দ্র মোদী।
मैं उन दोनों के लिए ये वादा लेकर आया हूं, आपके परिवार में जो 70 साल से ऊपर के हैं, कोई भी हो, त्रिपुरा का कोई भी नागरिक जो 70 साल से ऊपर का है और अगर वो बीमार हो जाता है, गंभीर तकलीफ आ जाती है, तो अब उनके बच्चों को आप सबको चिंता करने की जरूरत नहीं है।
मोदी उसका खर्चा करेगा।
এদিনের মহাসমাবেশে প্রধানমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ রাজ্য মন্ত্রিসভার সদস্য সদস্যা, বিধায়ক বিধায়িকা। মহাজনসমাবেশকে কেন্দ্র করে এদিন স্বামী বিবেকানন্দ ময়দান জনসমুদ্রের রূপ ধারণ করে। প্রধানমন্ত্রীর ভাষণ চলাকালীন সময় স্বামী বিবেকানন্দ ময়দান ছিল কানায় কানায় পূর্ণ। ময়দান ছাড়াও রাস্তাঘাটে ছিল জনঢল। Bureau report, news today.